যাদের সন্তান হচ্ছে না ওজন বৃদ্ধি হওয়ার কারণে, তাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ডায়েট চার্ট দিব, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO কর্তৃক স্বীকৃত। এই ডায়েট চার্ট হুবহু আপনি মানতে পারেন, সেক্ষেত্রে তিন মাসের মধ্যে আপনার ওজন কমে যাবে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে রক্ষা পেতে পারবেন। এবং যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং উচ্চ মাত্রার কোলেস্টেরল বেশি আছে, তারাও কিন্তু এই ধরনের প্রবলেম থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারে। আমাদের দেওয়া যে ডায়েট চার্ট সেটা সম্পূর্ণভাবে বৈজ্ঞানিক। যদিও আমি একজন পুষ্টিবিদ না, তবে পুষ্টি নিয়ে আমার বিভিন্ন গবেষণা রয়েছে। সুতরাং আমার নলেজ থেকে এবং বিভিন্ন রিসার্চ ঘেটে যেটা আমি পেয়েছি সেটা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে এবং এটা আমার ব্যক্তিগত লাইফেও আমি অ্যাপ্লাই করে দেখেছি, অত্যন্ত কার্যকরী। যারা একেবারে নড়াচড়া করে না, খালি খায় শুয়ে বসে থাকে, তাদের ক্ষেত্রে তাদের বডির যত ওজন হবে তার সাথে বিশ ক্যালোরি গুণন করে ওই ক্যালোরি ইনটেক করতে হবে, তাহলে তার ওজন সেটা ব্যালেন্স থাকবে। অন্যথায় এর থেকে বেশি ক্যালোরি ইনটেক করলে তার ওজন বাড়তে থাকবে। তেমনিভাবে যারা মডারেট অ্যাক্টিভ, টোটাল ওজনের পঁচিশ গুণন করে যে ক্যালোরি আসে সেটা কিন্তু ইনটেক করতে হবে। এবং যারা হাইলি অ্যাক্টিভ তাদের ক্ষেত্রে তিরিশ গুণ করে টোটাল ওজনের যে ক্যালোরিটা আসে সেটা কিন্তু তাদের ইনটেক করতে হবে। তবে আপনার ওজন কত কেজি সেটা আমাদেরকে কমেন্ট করে জানালে আপনার কতটুকু ক্যালোরি খাওয়া উচিত এবং আপনার কি কি খাদ্য তালিকায় রাখা উচিত সেটা আমরা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেব। ষাট কেজি ওজনের একটা নারী পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যদি থাকে, সেক্ষেত্রে তার ব্রেকফাস্টে তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরির বেশি সে ইনটেক করবে না। সেই কিলো ক্যালোরিতে কি কি খাদ্য থাকতে পারে? খাদ্য তালিকায় ওটস রাখতে হবে। সেই ওটসের পরিমাণটি হবে মাত্র চল্লিশ গ্রাম। চল্লিশ গ্রাম সমান আপনি সর্বোচ্চ হাফ কাপ পর্যন্ত ওটস বা এক কাপের কম পরিমাণ ওটস আপনি রাখতে পারেন। এর সাথে আপনি এক কাপ দুধ রাখতে পারেন, পাঁচ থেকে ছয়টা বাদাম রাখতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম অথবা চীনা বাদাম, পেস্তা বাদাম, যেটাই আপনার পছন্দ হয়। সর্বোচ্চ একটা কলা রাখতে পারেন, কলা না থাকলে একটা আপেল রাখতে পারেন। এগুলো মিক্সিং করে আপনার ব্রেকফাস্টটা সেরে ফেলুন। এগুলো খেলে আপনার তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি আপনি অলরেডি ইনটেক করেছেন এবং এটা অত্যন্ত হেলদি ডায়েট, আপনার সারাদিনের কর্মদক্ষতা এবং একটা এনার্জি আপনাকে প্রদান করবে। লাঞ্চের ক্ষেত্রে পাঁচশো কিলো ক্যালোরির বেশি ইনটেক করা যাবে না। সেই পাঁচশো কিলো ক্যালোরি কেমন হবে? আপনি ব্রাউন রাইস খাওয়া প্র্যাকটিস করবেন। এই ব্রাউন রাইস কতটুকু খাবেন? এক থেকে দেড় কাপ, এর বেশি না। তার সাথে আপনি এক কাপ মসুর ডাল খেতে পারেন অথবা যে কোনো ধরনের ডাল, এক কাপের বেশি না। যদি আপনি ডাল ভর্তা খেতে চান সেক্ষেত্রে পরিমাণ মতো, কিন্তু খুব বেশি না। দেড় থেকে দুই পিস মাছ খেতে পারেন এবং একশো গ্রাম পরিমাণ ভাজি সবজি খেতে পারেন। এগুলো মিশিয়েই একত্রে আপনি আপনার লাঞ্চটুকু সেরে ফেলতে পারেন। বিকেলে খাবারের ক্ষেত্রে অবশ্যই আড়াইশো কিলো ক্যালোরির বেশি ইনটেক করা যাবে না। সেটা আসলে কি ধরনের? যদি খুব সুস্বাস্থ্য বিকালের নাস্তা করতে চান সেক্ষেত্রে সকালবেলা কাঁচা ছোলা বুট ভিজিয়ে রাখুন এক থেকে দেড়শো গ্রাম। বিকালে সেই কাঁচা ছোলা বুট চিবিয়ে খাওয়ার প্র্যাকটিস করুন। যদি প্রথম অবস্থায় খেতে একটু অস্বস্তি লাগলেও পানি দিয়ে গিলে খাবেন। এক কাপ গ্রিন টি খেতে পারেন, সেটা বিকালে কিন্তু চারটার মধ্যেই। আবার সন্ধ্যা বা রাতে গ্রিন টি খেলে ঘুমের অসুবিধা হয়। সম্ভব হলে একটা পূর্ণ শসা অথবা একটা পূর্ণ গাজর সেটা চিবিয়ে খেতে পারেন। ডিনারের ক্ষেত্রে একইভাবে চারশো পঞ্চাশ কিলো ক্যালোরির বেশি ইনটেক করা যাবে না। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা ভেজিটেবলস বা শাকসবজি অথবা একটা সালাদ রাখতে পারেন। সালাদে শসা, টমেটো, ক্যাপসিকাম অথবা এক চামচ পরিমাণ অলিভ অয়েল রাখতে পারেন। একটা চিকেন ব্রেস্ট রাখতে পারেন, সেটার ওজন দেড়শো গ্রামের বেশি যেন না হয়। যদি সম্ভব হয় ভেজিটেবল স্যুপ করে খেতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মাঝারি সাইজ বা ছোটো সাইজ একটা রুটি, অথবা যদি বড় সাইজের রুটি হয় সেক্ষেত্রে অর্ধেক পিস রুটি আপনি এই ডিনারের যে একটা মেনু, এই মেনুতে যুক্ত করতে পারেন। এই খাবারগুলো খেয়ে রাতে ব্রাশ করে সুন্দর করে শুয়ে পড়ুন। এই যে একটা ডায়েট চার্ট আমি আপনাদেরকে দিলাম, সেটা আপনার বডিতে পনেরোশো কিলো ক্যালোরির মতো ইনটেক করবে সারাদিন। এটা আপনি একাধারে তিন মাস যদি কন্টিনিউ করতে পারেন, তিন মাসে আপনার পনেরো কেজি ওজন কমবে এবং আপনার ফার্টিলিটি বা উর্বরতার হার অনেকাংশে বৃদ্ধি হবে। শুধু তাই নয়, আপনার ডায়াবেটিসের ঝুঁকি, উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাক, কোলেস্টেরল বৃদ্ধি হওয়ার মতো প্রবলেম, সেটা থেকে আপনি অনেকটাই রিলিফ পেতে পারেন। তার আগে কয়েকটি তথ্য আপনার জানা উচিত। তার মধ্যে আপনি যে ডায়েট করবেন, ডায়েটে চিনি জাতীয় কোনো খাবার সম্পূর্ণ পরিহার করতে হবে। আপনার যদি মিষ্টি খাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি চাতে বা অথবা অন্য কোনো খাবারে মিষ্টি অ্যাড করতে চাইলে আপনি মধু অ্যাড করতে পারেন, এক থেকে দেড় চামচের বেশি না। কোনো ধরনের কোনো চিনি, গুড় অথবা মিষ্টি জাতীয় খাবার অথবা সুগার সিরাপ কোনোভাবে অ্যাড করা যাবে না আপনার মেনুতে। সকালবেলা মেথি ভিজানো পানি, উষ্ণ গরম পানি, সেটা আপনি খালি পেটে ঘুম থেকে উঠে বা ওঠার পরপর ব্রাশ করা ছাড়াই খেতে পারবেন, এক থেকে দেড় গ্লাস অথবা যতটুকু খেতে পারেন। প্রতিদিন সম্ভব হলে তিরিশ মিনিট করে হাঁটার মতো একটা ব্যায়াম করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাতে সাহায্য করবে। ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।